এখন আসুন, শাহবাগে গণজাগরণ মঞ্চে যারা গিয়েছিল, নাস্তিকরা যে আন্দোলনে গিয়েছিল, ওটা কি আমি আদৌ সাপোর্ট করতে পারি? এটা কিভাবে সম্ভব? একটা নাস্তিক যারা আমার রসুলের সুন্নতকে যারা ব্যঙ্গ করে, এদের পক্ষ আমি আলেম হয়ে তো দূরের কথা, একজন সাধারণ ইমানদারও তাদের পক্ষ টানতে পারে। সাঈদী সাহেবের ফাঁসি চাচ্ছে এবং অন্যান্য আলেমদের ফাঁসি চাচ্ছে, তখন সাথে সাথে মাথায় আসলো যে এই জায়গা তো আমার আসা ঠিক হয়নি, এবং কিন্তু আমি তো এটা লালন করি না। সাঈদী সাহেব প্রত্যেকটা মানুষের ভিতরে, হৃদয়ের ভিতরে প্রবেশ করে আছে, গ্রাম গঞ্জে, দেশ বিদেশে, এবং আমার ঘরে আমার মা, আমার বাবা, আমি সহ ছোটবেলা থেকে সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ান আমরা শুনি। এই বিষয়টি আমার অনাকাঙ্ক্ষিত। আমি আল্লাহ পাকের কাছেও মাফ চাই, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে, আপনারাও আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। 2013 সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে আমার উপস্থিতি ইসলামপ্রিয় মানুষদের অন্তরকে ব্যথিত করে। ওই বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। 2008 সালে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই আমাকে জামিয়া ইকরা বাংলাদেশে এনে ভর্তি করা।